ম্যাথ না তোমাদের জাদুঘর তোমাদেরকে বানিয়ে দেবো, যাতে এক্সাম হলে তোমরা ম্যাথ দেখবে আর সলভ করবে, একটু কথা নয়, কর্মে তোমাদের দেখিয়ে দেবো। হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আবার তোমাদের মাঝে কি বীজগণিতের ধামাকাধার ক্লাস নিয়ে। এর আগেও কিন্তু বীজগণিতের বেশ কয়েকটি ক্লাস দেওয়া হয়েছে, যারা দেখোনি বীজগণিতের ক্লাস দেখে আসবে, তবে বুঝবে যে বীজগণিতের অঙ্ক দেখা মাত্র এক্সাম হলে কয়েক সেকেন্ডের মধ্যে না ইউই সলভ করে আসা যায়। এই যে দেখছো এই টাইপের প্রশ্ন একটি নতুন প্যাটার্নের প্রশ্ন। দেখো বলেছে যদি x plus 1 by x সমান 2 হয় তবে এত এর মান কত। এক্সাম হলে এই প্রশ্ন দেখে হয়তো অনেক ভাববে এত বড় এক্স এর পাওয়ার দেওয়া হয়েছে, ঘাবড়ে যাবে, বাট তোমরা ঘাবড়াবে না, তোমাদেরকে এতটা সোজাভাবে দেখাবো, দেখা মাত্র সলভ করবে। কোশ্চেনটি এসছে দেখো, এসএসসি সিজিএল 2024 সালের প্রশ্ন, কিভাবে করবে দেখবে। চলো এবার দেখো বলেছে x plus 1 by x সমান সমান 2। যখনই তোমাকে এর মান 2 দিয়ে দেবে না, তখন তোমরা সব সময়ের জন্য x এর মান কি করবে, আমার 1 ধরে নেবে, মানে প্লাস 1 ধরে নেবে। আর x এর মান যদি প্লাস 1 হয় তাহলে এর মান কি হবে, x এর মান প্লাস 1, আর 1 এর পাওয়ার যাই থাক না কেন, কি প্লাস 1 এর পাওয়ার যাই থাক আমার কি হয় 1ই হয়, প্লাস, তাহলে এখানেও x এর পাওয়ার 1, x এর মান কত 1, আর 1 এর পাওয়ার যাই থাক 1 হয়, তাহলে 1 বাই 1 মানে 1, তাহলে 1 1 যোগ করলে 2 চলে আসলো অপশন বি। বলো এবার কত সেকেন্ড লাগবে? তোমাদেরকে বলা হচ্ছে না বীজগণিত এতটা জলভাত তোমাদের করিয়ে দেবো না, যাতে এক্সাম হলে তোমরা দেখবে are you solve করবে, দেখা মাত্রই সলভ হবে। এর জন্য পুরোটা ক্লাস না মনোযোগ সহকারে দেখো, আজ মজাটাই না একটা অন্যরকম চলে আসবে, দেখা মাত্র সলভ, এতটা সোজা। হ্যাঁ, এবং অনেকে কমেন্ট করে জানিয়েছে যে স্যার আমাদের একটু বেসিকটাও বলে দিন তাহলে ভালো হয়। চলো না আজ তোমাদের একদম বেসিক পুরো জিরো থেকে না পুরো হিরো পর্যন্ত টোটাল, মানে হিরো বলতে একদম স্মার্টনেস ট্রিক, সেটা তো তোমাদেরকে FBI provide করেই থাকে, সে তোমরা অলরেডি জানো। চলো দেখো তোমাদের শর্ট ট্রিক তো দেখলে যে কিভাবে করা যায়, এবার একটু না আমরা বেসিকটাও সাথে দেখে নিই যে এক্স এর মান আমরা কি করে 1টা ধরে নেবো একবার, তাই না? দেখো তাহলে যদি আমরা তাই করি, দেখো এখান থেকে কি করবো আমরা এক্স কি করবো আমরা এখান থেকে লসাগু করে নেবো। এক্স এর নিচে কিছু মানে 1 আছে, 1 আর এক্স এর লসাগু তাহলে কি হয় আমাদের এক্সই হয়। তাহলে এবার এক্স এ যদি গুণ করে দেওয়া হয় এক্স স্কোয়ার প্লাস 1 সমান সমান 2 চলে আসবে, তাই না? এবার এখানে 2 এর নিচে কিছু নেই মানে 1 ধরো, তাহলে যদি এরকম ক্রস কোণাটি গুণ করে দাও তাহলে চলে আসতে কত আমাদের এক্স স্কোয়ার প্লাস 1 সমান সমান কত চলেছে 2x। তাহলে এবার এই 2x কে না এ পাশে আনো, তাহলে x square plus 1 minus 2x সমান সমান তাহলে কত থাকছে আমাদের 0। তাহলে দেখো তো এবার এখানটায় এটাকে যদি আমি x কে যদি এ ধরি আর 1 কে যদি বি ধরি, তাহলে আমাদের a square plus b square, আর 1 এর মাথায় স্কোয়ার তুমি ভেবে নাও, কারণ 1 এর মাথায় স্কোয়ার মানে কি হয় 1ই হয়, তাহলে a square plus b square minus 2ab আছে কিনা। তাহলে এই পুরোটা কার ফর্মুলা হয়ে যাচ্ছে আমাদের, পুরোটা হয়ে যাচ্ছে আমাদের কি এ মাইনাস বি তার হোল স্কোয়ার সমান সমান কি 0। তাহলে এবার x minus 1 সমান সমান 0 চলে আসবে, তাহলে x সমান সমান চলে আসছে কত আমাদের 1।
তাই না? তাহলে এখান থেকে আমরা কি শিখলাম, যখনই আমাদের দেখব যে আমাদের x plus 1 by x সমান সমান 2 দিয়েছে, তখন আমরা কি করব যে x এর মান সবসময় কি করব 1 ধরে আমরা ম্যাথটিকে সলভ করব। ক্লিয়ার হয়েছে এবার? তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। চলো দেখো এই প্রশ্নটি, প্রশ্নে বলেছে দেখো যদি x plus 1 by x সমান সমান -2 হয় তাহলে এর মান কত। দেখো এই প্রশ্নটি এসছে দেখো SSC CGL 2022, শুধু সিজিএল বলে নয় বলবো, যারা আসন্ন railway এক্সামে বসবে সে তাদের জন্য কিন্তু ভীষণ মাত্রা ইম্পর্টেন্ট, কারণ এই টাইপের প্রশ্ন কিন্তু railway এক্সামে কিন্তু ভীষণ মাত্রায় এসে থাকে। তা কিভাবে করবো তোমরা, একদম আসান, তাই না? কিভাবে করবো দেখো, তোমাদেরকে একটু আগে বলা হয়েছিল যখন আমাদের x plus 1 by x সমান সমান 2 থাকবে তখন কি করবো বলেছিলাম আমরা যে x এর মান আমরা 1 করব, প্লাস 1 করব। কেন? কারণ এখানে দেখো 2 এর আগে কিছু নেই মানে প্লাস আছে, তার মানে আমরা এখানে প্লাস 1 করব। কিন্তু দেখো এটা কি আছে, এটা দেওয়া আছে -2, তাহলে আমরা এখানে x এর মান কত করব, -1 করব। ব্যাস এইটুক কথা, এইটুক জিনিস তোমাদের মাইন্ডে রাখতে হবে, আর কিচ্ছু না। তার মানে যখন তোমাদের এটা দেবে, ধরো আমি এখানে বলে দিই প্লাস মাইনাস 2 করে দিলাম, তার মানে যখন প্লাস থাকবে প্লাস 1 করব, যখন মাইনাস থাকবে -1 করব। ক্লিয়ার হয়েছে? তাহলে এই টাইপের প্রশ্ন বলো এবার তোমাদের টাইম লাগবে এক্সামে, কোনো প্রশ্নই নেই। তাহলে চলো না এবার এখানে দেখো কি বলেছে, x এর পাওয়ার 17 বলেছে না, আরে x এর পাওয়ার যদি 17 হয় x এর মান কত আমাদের -1। x এর মান যদি -1 হয় আর -1 এর পাওয়ার কি আছে 17, 17 বলতে বিজোড় সংখ্যা, আর -1 এর পাওয়ার বিজোড় সংখ্যা থাকলে কি হয় আমাদের -1ই আসে, আর যদি জোড় সংখ্যা থাকতো তাহলে আমাদের কি চলে আসতো +1, তাই না? তাহলে এর মান পেয়ে যাচ্ছি আমরা -1 প্লাস। হ্যাঁ এবার দেখো এখানে x এর পাওয়ার দেওয়া আছে কি -17। আচ্ছা তোমরা বলো তো x এর পাওয়ার যদি -17 থাকে তার মানে এটাকে আমরা এটা লিখতে পারি না যে 1 বাই মাইনাস রয়েছে, তার মানে 1 by x to the power 17, একই তো ব্যাপার, তাই না? তাহলে x এর মান কত আমাদের -1, -1 বসবে তাহলে এখানে, আর এখানে যদি -1 বসে -1 এর পাওয়ার 17 মানে -1ই, আর 1 বাই -1 মানে কি -1। তাহলে এখানে লিখে দাও আমাদের কি চলে আসবে, এখানে প্লাস বসবে না, কারণ প্লাস মাইনাসে মাইনাস চলে আসবে, -1 হয়ে যাবে। তাহলে এবার চলে আসো প্লাস, প্লাস বসালাম। এবার দেখো কি আছে, x এর মান -1, -1 এর মাথায় জোড় সংখ্যা, আর -1 মাথায় জোড় সংখ্যা মানে চলে আসে কি আমাদের +1-এ, তাই তো? তারপরে আবার দেখো কি রয়েছে এখানে, প্লাস দাও, প্লাস আছে, প্লাস দাও। এবার দেখো এটা দেখো কি আছে, x এর পাওয়ার দেওয়া আছে -12, আর -12কে কি আমরা এভাবে লিখতে পারি না যে 1 by x to the power 12, তাহলে x এর মান কি রয়েছে -1, আর -1 এর মাথায় বিজোড় সংখ্যা মানে আমাদের কি +1, তাহলে 1 বাই +1 মানে কি 1ই হয়, তাহলে এখানে এর জন্য আমাদের কিন্তু +1 বসে গেল। এবার দেখো -1 +1 -1 +1 cancel out হয়ে গেল, চলে আসলো কি 0, ব্যাস তাহলে অপশন এ চলে আসবে আমাদের কারেক্ট আনসার। এতটা সোজা। তার মানে আজ থেকে তোমাদের আশা করি যদি এই যে টাইপটা রয়েছে এই টাইপের যদি কোশ্চেন থাকে তোমাদের মিনিমাম 2 সেকেন্ড লাগবে, বেশি লাগার কোনো প্রশ্নই না, আমি মানতে পারি না।
দেখবে এই টাইপের কোশ্চেন আর এক্সাম হলে সলভ করবে। তা চলো পরবর্তী প্রশ্ন দেখে নেওয়া যাক। দেখো তাহলে এই প্রশ্নটি কি বলেছে, বলা হয় দেখো যদি x plus 1 by x সমান 2 হয় তাহলে এত এর মান কত? তাহলে কিভাবে বের করবে? বলা হচ্ছে দেখো এই দেখো 2 আছে, তাহলে x এর মান কি করবো আমরা 1 ধরবো, প্লাস 1, কারণ আমরা 2 কিসে আছে এখানে প্লাসে আছে, তাহলে x এর মান প্লাস 1। তাহলে বলো এখানে x এর মান যদি 1 হয়, এখানে যদি x এর মান 1 হয়, 1 প্লাস কত আসবে এখানে 4 বাই 1 মানে 4ই চলে আসবে, তাই তো? ইন্টু তাহলে এখানে x এর মান চলে আসবে 1, 1 মাইনাস কত আসবে এখানে আমাদের 3, তাই তো? তারপর চলে আসছে কত এখানে 5 ইন্টু এখানে 3 থেকে 1 বাদ দাও মাইনাস 2, তাহলে মাইনাস 2 এর সাথে 5 গুণ করে চলে আসছে কত আমাদের মাইনাস 10, তাহলে মাইনাস 10 কোথায় আছে অপশান বি, তাহলে অপশান বি চলে আসবে আমাদের কারেক্ট আনসার। এতটাই সোজাভাবে সলভ করা যায়। ক্লিয়ার হয়েছে? তা চলো এবার আমরা একটু না একটু প্যাটার্ন চেঞ্জ করি, একটু নিউ প্যাটার্নে যাই এবার। ক্লিয়ার? যাওয়া যাক তাহলে এবার। চলো দেখো এবার এই প্রশ্নটি, প্রশ্নে বলেছে দেখো কি, যদি x plus 1 by x সমান মাইনাস 1 হয় তাহলে এত এর মান কত? এই টাইপের প্রশ্ন কিন্তু আসন্ন railway এক্সাম বলো, সিপিএ বলো, সিএসএল বলো, সমস্ত এক্সামের জন্য কিন্তু ভীষণ মাত্রায় গুরুত্বপূর্ণ। এর জন্য কিন্তু পুরো ক্লাসটা কিন্তু মনোযোগ সহকারে তোমরা দেখবে, তাহলে এই টাইপের প্রশ্ন না তোমরাও এক্সামে কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করতে পারবে, এটুকু আমি চ্যালেঞ্জ সহকারে বলছি। তা চলো এবার দেখা যাক। দেখো একটু আগে যে কোশ্চেনটা করা হয়েছিল সেক্ষেত্রে তোমাদের বলা হয়েছিল যে x plus 1 by x সমান সমান ধরো 2 ছিল, এবার কি আছে দেখো 1 আছে, সে মাইনাস 1 প্লাস 1 এই দুটোই থাকবে। যদি আমরা কি বলেছিলাম তোমাদেরকে, যদি x plus 1 by x সমান সমান প্লাস মাইনাস 2 হয় তাহলে আমরা কি বলেছিলাম যে x এর মান আমরা কি করব প্লাস মাইনাস 1 করব। তার মানে যদি আমাদের এখানে প্লাস থাকে তাহলে আমরা কি করব x এর মান প্লাস 1 করব, যদি এখানে মাইনাস 2 থাকে তাহলে x এর মান মাইনাস 1 করব, এটা বলা হয়েছিল। দেখো তোমরা কি করবে না যে FBI বলে একটি নোটবুক বানাবে, একটি নোটবুক করবে এবং ওই নোটবুকে এই সমস্ত মূল্যবান কথাগুলো না তোমরা নোট করে রাখবে। তাহলে কি হবে সুবিধা জানো, তোমরা যখন এই টাইপের অঙ্ক প্র্যাকটিস করতে বসবে না তখন এই নোটবুকটার প্রয়োজন পড়বে, জাস্ট একবার দেখবে আবার মাইন্ডে চলে আসবে। বোঝা গেছে? তাহলে এবার দেখো যদি আমাদের এখানে x plus 1 by x এর মান যদি মাইনাস 1 যদি দিয়ে দেয়, মাইনাস 1 দিয়ে যদি থাকে তখন তোমরা কি করবে x এর কিউব সমান সমান কি করবে x এর কিউব সমান সমান প্লাস 1 করবে। আর যদি তোমাদের x plus 1 by x সমান সমান যদি প্লাস 1 দিয়ে দেয় তখন তোমরা এ কি করবে x cube সমান সমান মাইনাস 1 করবে। এই যে লজিক দুটো তোমাদের কিন্তু খাতায় নোটবুক বলে বললাম, যেটা FBI বলে নোটবুক করবে, সেখানে কিন্তু সব লিখে রাখবে। যদি তুমি লিখে রাখো না, যদি তুমি জানো যে x plus 1 by x সমান সমান যদি মাইনাস 1 থাকে তাহলে আমরা কি করব x cube সমান সমান প্লাস 1 করব। যদি তুমি এটুক জানো যে x কিউবের মান প্লাস 1 হয় না, তাহলে তোমার এই অঙ্ক করতে কয়েক সেকেন্ড সময় লাগবে। বোঝা গেছে? তাহলে বলো এবার দেখো এখানে কত আছে আমাদের x এর পাওয়ার 15 আছে, তাহলে আমরা কি করবো একে দেখো একটু ভেঙে নেবে যে x to the power এক্স এর পাওয়ার কিউব দেবো, তার ব্র্যাকেট দিয়ে বাইরে কি লিখবো, 5 লিখবো। তার মানে আমাদের দেখো তো যদি ব্র্যাকেট তুলে দাও আবার 3 5 15 চলে আসবে, তাই না? তাহলে এখানেও তাই করে দাও, 1 বাই এক্স, এক্স এর পাওয়ার 3, ব্র্যাকেট দিয়ে বাইরে পাওয়ারে 5 করে দাও। তাহলে এবার দেখো এক্স কিউবের মান কত পেয়েছি আমরা, +1। তাহলে যদি এখানে +1 হয় আর ওয়ানের পাওয়ার যাই থাক, +1-এর পাওয়ার যাই থাক, সে জোড় সংখ্যা থাক কি বিজোড় সংখ্যা থাক, +1ই আসে। তাহলে এখানে 1 প্লাস এখানে কি চলে আসবে, 1 চলে আসবে, আর 1 1 যোগ করে চলে আসে 2, আর 2 চলে এসছে আমাদের কোথায়, অপশান সি, অপশান সি চলে আসবে কারেক্ট আনসার। বোঝা গেছে? তাহলে কি বললাম তোমাদের, যখন আমরা দেখব যে -1 দিয়েছে তখন আমরা কি করব, এক্স কিউব সমান সমান +1 করব। তাহলে এবার তোমাদের প্রশ্ন আসতে পারে যে এক্স কিউব সমান সমান +1, স্যার এটা আসলো কিভাবে, তাই না? চলো তাহলে এটাও একটু তোমাদেরকে ক্লিয়ার করে দেওয়া যাক। তা দেখো কি করে আসলো। দেখো যখন তোমাদের এটা দেওয়া থাকবে তাহলে কি করবো আমরা, এখান থেকে এক্স কি করব আমরা লসাগু করে নেব। যদি এক্স কে লসাগু করে নিই তাহলে এক্স এক্স গুণ করলে কি চলে আসছে কি আমাদের এক্স স্কোয়ার প্লাস 1 সমান সমান কি আছে -1, তাহলে এখানে -1 করে দেবো, তাই না? তাহলে এবার যদি এরকম এর নিচে কিছু মানে 1 ধরে নাও, নিয়ে এরকম কোনাঘাটি যদি ক্রস গুণ করো তাহলে কি চলে আসছে আমাদের, চলে আসবে এক্স স্কোয়ার প্লাস 1 সমান সমান মাইনাস এক্স সমান সমান মাইনাস এক্স। এবার এই মাইনাস এক্স কে যদি এ পাশে আনো তাহলে চলে আসছে কি আমাদের x square plus 1 plus x সমান সমান 0, সমান সমান 0। এইবার আমাদের কি দরকার, আমাদের এক্স কিউবের মান দরকার। এক্স কিউবের যদি মান দরকার হয় তাহলে আমরা কি করব, এখান থেকে দেখো যে আমরা x a cube minus b cube, b cube বলতে বি বলতে কি 1, যদি এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা যদি আমরা অ্যাপ্লাই করে দিই তাহলে ফর্মুলা কি চলে আসে আমাদের এ মাইনাস বি, এ বলতে এক্স, এ বলতে হচ্ছে আমাদের এক্স আর বি বলতে 1, ফর্মুলা হচ্ছে তাহলে কি আমাদের এ মাইনাস বি ইন্টু কি a square plus b square minus a b, a b, a b বলতে কি আমাদের এক্সই চলে আসবে, তাই না? তাহলে দেখো তো এবার এখানে তাহলে চলে আসছে কি আমাদের এক্স মাইনাস 1, আর দেখো এই যে মানটা, এই মানটা দেখো পেয়ে গেছো কত 0। তাহলে যদি আমরা এখানে 0 লিখে দিই তাহলে 0 সাথে যদি এটা গুণ করি তাহলে কি চলে আসবে, 0ই চলে আসবে। তাহলে আমাদের এখানে চলে আসছে কি এক্স কিউব মাইনাস 1, তাহলে এক্স কিউব সমান সমান আমরা মাইনাস 1কে যদি ওপাশে নিয়ে যাই তাহলে চলে আসে কি আমাদের +1। বোঝা গেছে যে এক্স কিউব সমান সমান +1 কিভাবে আসলো? এর জন্যই তোমাদের বলা হয়েছে দেখো এক্সাম হলে যদি তুমি পুরোটা করতে চাও, যে মান যদি বের করতে চাও তাহলে তোমার কতটা টাইম নষ্ট হয়ে যাবে বলো তো। এর জন্য বললাম যখন তোমাদের দেখবে এখানে -1 দেওয়া আছে তোমরা জাস্ট কি করবে, ভাববে যে এক্স কিউব সমান সমান +1 হবে, এটা তোমরা মাইন্ডে রেখে দেবে। আবার যখন +1 দিয়ে আসবে তখন তোমরা কি, তোমরা তখন মাইন্ডে রাখবে কি যে এক্স কিউবের আমাদের তার মানে -1 দিয়ে আসবে। ব্যাস এই দুটো কথা তোমাদের মাথায় রাখতে হবে। ক্লিয়ার হয়েছে? তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। দেখো এই প্রশ্নটি কি বলেছে, যদি a plus 1 by a সমান সমান 1 হয় তাহলে এর পাওয়ারে 60 প্লাস 1 বাই এর পাওয়ারে 60 এর মান কত চেয়েছে, তাই না?
একদম আরামসে তোমরা বের করতে পারবে। এই মাত্রই তোমাদের বলা হয়েছে যদি a plus 1 by a সমান সমান 1 থাকে তাহলে তোমরা কি করবে বলেছিলাম যে এ কিউব সমান সমান -1 করবো, তাই না বলা হয়েছিল? যখন প্লাস এখানে থাকবে তখন এ কিউব -1 করব, যখন এখানে -1 দিয়ে দেবে তখন আমরা কি করব, এ কিউবের মান +1ই করব। বোঝা গেছে? তাহলে এখানে কি করবো আমরা, এ কিউবের মান -1 ধরে নেব। তাহলে এখানে যদি কিউব আমরা আনবো, তাহলে কিউব যদি আনি তাহলে কি করবো আমরা, এ কিউব করব। এবার বাইরে তাহলে কত লিখতে হবে আমাদের, 20 লিখতে হবে ব্র্যাকেটের বাইরে। তাহলে দেখো তো আবার যদি ব্র্যাকেট তুলে দাও তাহলে আবার 3 20 60, এই 60 চলে এসেছে। তাহলে প্লাস দাও, এখানেও লেখো এ কিউব আর ব্র্যাকেট দিয়ে বাইরে পাওয়ারে 20 লিখে দাও। তাহলে এবার দেখো এ কিউবের মান কত আমার, -1, এ কিউবের মান -1, আর -1-এর পাওয়ার যদি আমাদের জোড় সংখ্যা থাকে তাহলে কিসে কনভার্ট হয়ে যায় আমাদের, +1-এ কনভার্ট হয়ে যায়। তাহলে আমরা কি করবো, এখানে +1 করবো, এবার এখানে প্লাস দাও, তাহলে এখানেও এর মান কত আমাদের -1, আর -1-এর পাওয়ার যদি জোড় সংখ্যা থাকে +1-এ হয়ে যায়, তাহলে 1 + 1 চলে এসেছে 2। দেখো চলে এসেছে কোথায়, অপশন এ। বলো এবার লাগলো কি মজা? তাহলে অবশ্যই কিন্তু একটু কমেন্টের মধ্যে জানাও যে তোমাদের কেমন লাগছে। আশা করি সবারই ভালো লাগছে এবং মজা লাগছে, তাই না? তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। চলো দেখো এই প্রশ্নটি, এই প্রশ্নে কি বলছে দেখো, যদি x plus 1 by x তার হোল স্কোয়ার সমান সমান 3 হয় তাহলে এতর মান কত? এই টাইপের প্রশ্ন তোমরাও না দেখা মাত্রই সলভ করে আসতে পারো। ইয়েস, কারেক্ট শুনেছো, দেখা মাত্রই সলভ হবে। কি করে দেখো, যখনই বলবো তোমাদের যে x plus 1 by x তার হোল স্কোয়ার সমান সমান 3 দিয়ে দেবে, তখন তোমরা কি করবে যে x to the power 6 সমান সমান -1 করবে। তাহলে x এর পাওয়ার কি চলে আসবে 6 মাইনাস 1। তাহলে এখানে কি করবো আমরা, x এর পাওয়ার 6 আনবো, 6 x এর পাওয়ার কি আনবো, 6 আনবো। তাহলে যদি x এর পাওয়ার 6 আনি তাহলে কি করবো আমরা, ব্র্যাকেট দিয়ে বাইরে কত লিখবো, 15 লিখবো। কারণ 90কে যদি 6 দিয়ে ভাগ করো 15 চলে আসবে। দেখো এবার যদি তুমি ব্র্যাকেট তুলে দিতে চাও, ব্র্যাকেট যদি তুলে দাও তাহলে আবার দেখো 15 আর 6 গুণ করলে 90 চলে আসছে, প্লাস তাহলে এখানেও চলে আসবে কত আমাদের x এর পাওয়ার 6, ব্র্যাকেট দিয়ে পাওয়ারে কত থাকবে 15। তাহলে এবার দেখো x to the power 6 পেয়েছি, বলো এখানে x এর পাওয়ার 6 এর মান কত -1, তার মানে এখানে চলে আসছে কত -1, আর -1-এর পাওয়ার যদি আমাদের বিজোড় সংখ্যা থাকে তাহলে কি হয় -1ই আসে, আর যদি জোড় সংখ্যা থাকে তাহলে কি হয় +1-এ চলে আসে। তাহলে আমাদের এখানে -1 চলে আসবে। তাহলে এখানে দেখো x এর পাওয়ার 6 মানে কি -1, আর -1-এর পাওয়ার বিজোড় সংখ্যা মানে কি চলে আসে আমাদের -1 আসে। তাহলে 1 বাই -1 মানে -1ই হয়, তাহলে এখানে লিখে দাও -1। তাহলে এবার বলো -1 আর -1 চলে আসে কি আমাদের -2, তাহলে -2 চলে এসেছে। কারেক্ট আনসার দেখো কোথায় আছে আমাদের অপশন এ। বোঝা গেছে? দেখো যদি তুমি জাস্ট এটাকে মনে রেখে দিতে পারো না যে যখন তোমাদের এই যে এই ফিগারটা কিন্তু থাকতে হবে, হ্যাঁ যখন এই ফিগারে থাকবে তখন তোমরা কি করবে x এর পাওয়ার 6 সমান সমান -1, যদি এটা মাইন্ডে রেখে দিতে পারো, বলো এবার এই টাইপের প্রশ্ন খুব বেশি হলে, খুব যদি বেশি হয়, বড় জোর তোমার 6 থেকে 7 সেকেন্ড টাইম লাগবে, বেশি নয়।
এর বেশি লাগতে পারে না, বোঝা গেছে? তাহলে এবার তোমাদের প্রশ্ন আসতে পারে যে স্যার এক্স এর পাওয়ার 6 সমান সমান -1 আপনি আনলেন কি করে, তাই না? তা চলো তাহলে এরও না একটু প্রপার বেসিক দেখে নেওয়া যাক। দেখো তাহলে আমরা কি করব, যখন দেখবো যে আমাদের x plus 1 by x এর কি দিয়েছে হোল স্কোয়ার সমান সমান কত 3। তাহলে এবার বলো এই যে পাওয়ারের যে আমাদের 2 আছে, এই দুটা যদি সমান সমান ওপাশে যায় তাহলে কি হয়ে যায় আমাদের রুট ওভার হয়ে যায়, এটা তো তোমরা জানোই। তার মানে এখানে আর কি আমাদের এই হোল স্কোয়ারটা থাকলো না, তাহলে ব্র্যাকেটটা আমরা তুলে দিলাম। এবার কি করবে তোমরা বোথ সাইডে না তোমরা কি করো কিউব করে দাও, বোথ সাইড, এপাশও ওপাশও। তাহলে বলো এখানে কি হয়ে গেছে আমাদের এ প্লাস বি তার হোল কিউব হয়ে গেছে না? এবার তো তোমরা জানো যে এ প্লাস বি তার হোল কিউবের ফর্মুলা হয় কি আমাদের a cube plus b cube plus 3ab into a plus b, তাই না? এ প্লাস বি। তাহলে এবার এ বলতে কোনটা আমাদের এক্স আর বি বলতে হচ্ছে আমাদের 1 বাই এক্স। তাহলে এখানে বসা পুরো ফর্মুলাটা বসিয়ে দাও যে a cube plus b cube plus 3ab into কি এ প্লাস বি। এবার দেখো কি আছে সমান সমান দিয়ে আছে আমাদের রুট তিনের পাওয়ার 3। তাহলে বলো রুট থ্রির পাওয়ার যদি 3 থাকে তার মানে রুট থ্রি আমাদের তিনবার গুণ করতে হয়, আর রুট থ্রি যদি তিনবার গুণ করো তাহলে চলে আসবে কি আমাদের 3 রুট 3, তাই না? এই দেখো এরকম, মানে রুট থ্রিকে আমরা তিনবার গুণ করবো এরকম, হ্যাঁ তিনবার গুণ করবো। তাহলে এই দেখো রুট থ্রি রুট থ্রি গুণ করলে হয় 3, আর এই রুট থ্রিটা পড়ে আছে এখানে লিখে দাও, এই নাও চলে এসেছে 3 রুট 3। ক্লিয়ার হয়েছে তো এবার? তাহলে বলো এবার এক্স আর এক্স এখানে ক্যান্সেল আউট হয়ে যাবে, তাহলে এখানে থাকছে কত আমাদের x cube plus 1 by x cube, তাই না? প্লাস এখানে থাকছে 3। এবার দেখো তো এখানে x plus 1 by x, তাহলে বলো তো x plus 1 by x এর মান প্রথমে কত ছিল আমাদের রুট 3 ছিল, তাহলে আমরা এখানে কি করব রুট 3 লিখবো সমান সমান 3 রুট 3। ক্লিয়ার হয়েছে? তাহলে এবার দেখো এই যে প্লাস রুট 3 যদি ও পাশে যায় তাহলে মাইনাস 3 রুট 3 চলে আসবে না? তাহলে এই যে প্লাস 3 রুট 3 আছে ও পাশে গেলে মাইনাস 3 রুট 3, তাহলে আমরা এটাকে আর এটাকে ক্যান্সেল আউট করে দিতে পারি। তাহলে থাকবে কত আমাদের এখানে থাকবে আমাদের x cube plus 1 by x cube সমান সমান 0 থাকবে, এখানটা ইকুয়াল 0 থাকবে। তাহলে এবার কি করতে হয় আমাদের x6 আনতে হবে। x6 আনতে যদি হয় তাহলে কি করবো আমরা এই x কিউবকে আবার x cube দিয়ে এক্সট্রা x cube দিয়ে কি করব গুণ করব। তার মানে আমরা একে কি করব x cube দিয়ে গুণ করব, আবার একেও x cube দিয়ে গুণ করব, আবার জিরোকেও x cube দিয়ে গুণ করব, মানে সবাইকে x cube দিয়ে গুণ করতে হবে, এমন নয় যে একজনকে x cube দিয়ে গুণ করব। ক্লিয়ার হয়েছে? সবাইকেই করতে হবে। তাহলে এবার বলো এই x cube আর x cube cancel out হয়ে যাবে, তাহলে পড়ে থাকছে কত এখানে আমাদের দেখো গুণ অবস্থায় x x তো x আসবে, গুণ অবস্থায় কি হয় পাওয়ার গুলো কি হয় আমাদের যোগ হয়, তাহলে 3 আর 3 যোগ করলে চলে আসবে 6 প্লাস এখানে এই দেখো 1 পড়ে আছে সমান সমান 0।
তাহলে এক্স এর পাওয়ার 6 plus 1 is equal to 0। তাহলে এবার এক্স এর পাওয়ার 6 সমান সমান এই প্লাস 1কে যদি ও পাশে নিয়ে যাও তাহলে চলে আসবে কি আমাদের -1। তাহলে চলে আসছে না, তাহলে এক্স এর পাওয়ার 6 সমান সমান -1। দেখো এইবার তোমাদের একটি কাজ কি করতে হবে বলতো, তোমরা কি করবে, তোমাদের বলা হয়েছে যে FBI বলে একটি নোটবুক করবে, যে নোটবুকে তোমরা কি করবে এইভাবে নোটবুক বলে লিখবে, লিখে যে তোমাদেরকে যা যা বলা হয়েছে, যে সমস্ত শর্ট ট্রিক্সগুলো বলা হয়েছে তোমরা কি করবে সেগুলো লিখে রাখবে। কি লিখবে এবার এখানে, একটু আগেরটা তো বলা হয়েছে ওটা আশা করি লিখে নিয়েছো। এবার যখন তোমাদের বলে দেবে যে x plus 1 by x এর পাওয়ার হোল স্কোয়ার সমান সমান 3, যখন এটা দেবে তখন তোমরা x এর পাওয়ার 6 সমান সমান কি করবে -1 করবে। আবার যদি এরকম দেয় যে x plus 1 by x whole square সমান সমান -3 থাকে, তাহলে আমরা x to the power 6 সমান সমান কি করব, আমরা মাইনাস, আমরা কি করবো এখানে +1 করে দেবো। বোঝা গেল? তাহলে আমরা কি করবো এখানে +1 করবো। এই দুটো বিষয় কিন্তু তোমাদের মাইন্ডে রাখতে হবে। যদি তোমরা এইটুকু মাইন্ডে রেখে দাও না, এই টাইপের প্রশ্ন বাবা যাই দিক তোমরা অনায়াসে সলভ করে আসতে পারবে। এবার যদি তুমি বলো, যদি এই প্রপার বেসিকটা যদি তুমি মাইন্ডে রাখো, এই বেসিক নিয়মে যদি করতে চাও, তাহলে তোমার কি এক্সামে 1 মিনিটের মধ্যে নামবে এই কোশ্চেনটি? এর জন্যই বলা হয়েছে যখন তোমরা কি করবে এই ফিগারে দেবে তখন এটা তোমার মাইন্ডে রাখবে, আর এই যে শর্টটা তোমাদের প্রয়োগ করা হয়েছে এই শর্ট ট্রিক্সে তোমরা অ্যাপ্লাই করবে। এর জন্য কিন্তু তোমাদের কি দরকার, প্র্যাকটিস। বোঝা গেছে? এর জন্য তোমরা কয়েকটা প্র্যাকটিস করতে থাকবে। তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। তা চলো দেখো এই প্রশ্নটি কি বলেছে। প্রশ্নে বলেছে দেখো যদি x plus 1 by x তার হোল স্কোয়ার সমান সমান 3 হয় তাহলে এত মান, তাই না? তো তোমাদেরকে কি বললাম, যখন এই ফিগারে থাকবে তখন আমরা কি করব, আমরা x to the power 6 সমান সমান -1 করব, তাই না? জাস্ট এটা কি তোমাদেরকে খাতায় কিন্তু লিখে রাখতে বলেছি। তাহলে x to the power 6 সমান সমান -1 যদি আমরা জানি, তাহলে আমরা কি করবো, এখানেও আমরা x to the power 6 basic বেসটা আনবো। তাহলে বেস যদি x to the power 6 আনি তাহলে বলো ব্র্যাকেট দিয়ে পাওয়ারে কত নেবো, তাহলে আমরা 6 16 96 হয়, তাহলে 6 16 96। এবার দেখো যদি তুমি ব্র্যাকেট তুলে দাও তাহলে কিন্তু আবার তোমাদের গুণ করলে 96 চলে আসছে। তাহলে প্লাস এখানে কি করবো, তাহলে আমরা 1 by x to the power 6 bracket দিয়ে বাইরে পাওয়ারে 16 লিখবো। তাহলে এবার বলো x to the power 6 পেয়েছি, আর x to the power 6 এর মান কত পেয়েছি, -1। তাহলে আমরা কি করবো এখানে -1 লিখবো। তাহলে বলো -1 এর পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে কি হয়, -1টা আমাদের +1-এ কনভার্ট হয়ে যায়। তার মানে আমরা কি পাবো এখানে +1 পাবো, প্লাস তাহলে এখানেও তো x এর পাওয়ার কত আছে, x এর পাওয়ার 6 আছে, তাহলে এর মান তো -1, আর -1 এর পাওয়ার কি আছে 16।
মানে জোড় সংখ্যা, জোড় সংখ্যা মানে কি প্লাস ওয়ান চলে আসবে, তাহলে 1 বাই প্লাস ওয়ান মানে কি চলে আসবে? ওয়ানই আসবে। তাহলে এই না 1 যোগ 1 মানে চলে আসছে কত? 2, তাহলে 2 আসছে দেখো অপশান বি, তাহলে অপশান বি চলে আসলো আমাদের কারেক্ট আনসার। বোঝা গেছে এবার? তা চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটি দেখো কি বলেছে, বলেছে x plus 1 by x তার হোল স্কয়ার সমান সমান 3 হলে এত এর মান কত? দেখো মনে হচ্ছে না যে প্রশ্ন তো দেখো প্রশ্ন দেখেই এক্সাম হলে অনেকে ঘাবড়ে যাবে যে এত বড় প্রশ্ন সলভ করা যায়, অনেক টাইম লেগে যাবে না। নো প্রবলেম, দেখা মাত্রই না তোমরা সলভ করে আসবে, দেখবে আর সলভ করবে। দেখো কিভাবে তোমাদেরকে বলা হয়েছিল যখন এই ফিগার দেবে কি মাইন্ডে রাখতে বলা হয়েছিল যে এক্স এর পাওয়ার 6 সমান সমান -1, তাই বলা হয়েছে না? এবার দেখো তো এই -1 কে যদি এপাশে আনো তাহলে এক্স এর পাওয়ার 6 প্লাস 1 সমান সমান 0 হবে কি না? 0 হবে তো। তাহলে যদি তুমি এইটুক বের করতে পারো না, আরে মুশকিল, তাহলে এই অঙ্কটা তোমার কাছে কিচ্ছু না, দুলো। দেখো তাহলে দেখো তো একটু ভালো করে তাকাও, নজর কিন্তু পুরো ফোকাস এখানে রাখবে। দেখো এখানে আমরা জোড়া জোড়া করে দুটো দুটো ধরে নিলাম এরকম, হ্যাঁ তোমাদের বোঝানোর জন্য দাগ দিয়েছি। দেখো তো এবার এখানে আমরা এক্স এর পাওয়ার 96 যদি কমন নিয়ে নিই তাহলে আমাদের কি থাকছে এখানে? এখানে থাকছে আমাদের এক্স এর পাওয়ার 6 প্লাস 1 থাকছে না এইটুকুর মধ্যে থাকছে কি না? তাহলে এবার বলো, তাহলে এখানেও আমরা কি করব, প্লাস সিম্বল দাও, প্লাস সিম্বল দাও, এক্স লেখো। আচ্ছা এইটুকু আমি মুছে দিই। দেখো তাহলে যদি আমরা কি আছে এক্স এর পাওয়ার, দেখো এই দুজনের মধ্যে আমরা এক্স এর পাওয়ার 95 কমন পাচ্ছি কিনা? যদি এক্স এর পাওয়ার 95 কমন নিয়ে নিই তাহলে আমরা থাকবে কত এখানে এক্স এর পাওয়ার 6 থাকবে প্লাস এখানে 1 থাকবে, তাহলে এখানে প্লাস আছে প্লাস দাও। এখানে দেখো এই দুজনের মধ্যে দেখো এক্স এর পাওয়ার 94 দুজনের মধ্যে কমন আসছে কিনা? যদি এক্স এর পাওয়ার দুজনের মধ্যে কমন চলে আসে তাহলে এখানে থাকছে কত এক্স এর পাওয়ার 6 প্লাস এখানে 1, ব্যাস এইটুকু কথা। তাহলে বলো এবার এই যে এক্স এর পাওয়ার 6 প্লাস 1 এর মান কত? 0। তাহলে যদি এর মান 0 হয় এর মানও 0 হবে, এর মানও 0 হবে, আর 0-র সাথে আমি যাই গুণ করি না কেন 0 চলে আসবে, প্লাস এখানেও 0 চলে আসবে, প্লাস এখানেও 0 চলে আসবে। এইবার বলো তিনটে 0 যোগ করো, তিনটে 0 যোগ করলে কত চলে আসবে? 0ই চলে আসবে। তাহলে 0 কোথায় রয়েছে? অপশন সি, অপশন সি চলে এসছে আমাদের কারেক্ট আনসার। বলো এবার লাগলো মজা? তাহলে কমেন্টে জানাও যে কেমন লাগলো তোমাদের। আশা করি সবারই তো ক্রান্তিকারী লেগেছে, খুব মজা পেয়েছো আজকের ক্লাসে, তাই না? এর জন্য কিন্তু অবশ্যই বলবো যে তোমাদের ফ্যামিলিটিকে যতটা পারো না বিস্তারিত করো, ক্রান্তিকারী এনে দাও, তবেই তো আসবে না আসল মজাটা। ম্যাথ না তোমাদের জাদুঘর তোমাদেরকে বানিয়ে দেবো, যাতে এক্সাম হলে তোমরা ম্যাথ দেখবে আর সলভ করবে, একটু কথা নয়, কর্মে তোমাদের দেখিয়ে দেবো। চলো এবার পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। এই প্রশ্নটি দেখো কি বলেছে, প্রশ্নে বলেছে যদি a plus 1 by a সমান সমান -1 হলে এর মান কত হবে। তাহলে এই প্রশ্নটা কিন্তু থাকছে কি তোমাদের জন্য বাড়ির কাজ।
তোমরা সবাই কিন্তু এই প্রশ্নটি সলভ করে কমেন্টে জানাবে যে তোমাদের কারেক্ট আনসার কত আসতে চলেছে। যাই হোক বন্ধুরা, তোমরা কিন্তু সবাই বলবো যে আজকের ক্লাসে যে কটি টাইপের ম্যাথ তোমাদেরকে করানো হয়েছে, তোমরা এই কটি টাইপই কিন্তু বাড়িতে প্র্যাকটিস করতে থাকবে তাহলে। এবং তোমাদের হ্যাঁ যে কথাটা বললাম, নোটবুক বানাবে কি FBI বলে, এবং সেখানে কি যা যা তোমাদেরকে বলা হবে ওই সমস্তই কিন্তু মেন মেন কথাগুলো তোমরা নোট করে রাখবে। ক্লিয়ার হয়েছে? যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ।